আসবে আবার আশ্বিন হাওয়া, শিশির সেচা রাত্রি, থাকবে সবাই, থাকবে না এই মরণ পথের যাত্রী। আসবে শিশির রাত্রি, থাকবে পাশে বন্ধু স্বজন, থাকবে রাতের বাহুর বাঁধন, বধূর বুকের পরশে আমার পরশ আনবে মনে, বিষিয়ে ও বুকে উঠবে, বুঝবে সেদিন বুঝবে। কাজী নজরুল ইসলাম। যেদিন আমি হারিয়ে যাব, বুঝবে সেদিন বুঝবে, অস্তপারের সন্ধ্যা তারায় আমার খবর বুঝবে, বুঝবে সেদিন বুঝবে। স্বপন ভেঙ্গে নিশুত রাতে জাগবে হঠাৎ চমকের হার, যেন চেনা ছোঁয়ায় উঠবে ও বুক চমকে জাগবে, হঠাৎ চমকে ভাববে বুঝি আমি এসে বসনু বুকের কোলটি ঘেঁষে ধরতে। গিয়ে দেখব যখন শূন্য শয্যা মিথ্যা স্বপন বেদনাতে ছোট চোখ বুঝবে, বুঝবে সেদিন বুঝবে। কপালে সুখ লেখা না থাকলে সে কপাল পাথরে ঠুকেও লাভ নেই, এতে কপাল যথেষ্ট ফোলে কিন্তু ভাগ্য একটু ফোলে না। এই নীরব নিশীথ রাতে শুধু জল আসে আখিপাতে। হে দারিদ্র, তুমি মোরে করেছ মহান, তুমি মোরে দানিয়াছ খ্রিস্টের সম্মান। আমাদের শত ব্যথিত হৃদয়ে জাগিয়া রহিবে তুমি ব্যথা হয়ে, হলেও পরিজন, চিরপরিচয়ে পুনঃ পাব তব দর্শন। এ নহে পথের আলাপন। নুড়ি হাজার বছর ঝর্ণায় ডুবে থেকেও রস পায় না। হাসি দিয়ে যদি লুকালে তোমার সারা জীবনের বেদনা আজও, তবে শুধু হেসে যাও, আজ বিদায়ের দিনে কেঁদো না। মৃত্যুর যন্ত্রণার চেয়ে বিরহের যন্ত্রণা যে কত কঠিন, কত ভয়ানক, তা একমাত্র ভুক্তভোগী অনুভব করতে পারে। আমার যাবার সময় হলো, দাও বিদায়, মোছো আখি, দুয়ার খোলো, দাও বিদায়। আমি নিজেই নিজের ব্যথা করি, সৃজন শেষে সেই আমারই কাদায়, যারে করি আপনারই জন। গাহিতে গিয়ে কণ্ঠ ছিঁড়ে আসবে যখন কান্না, বলবে সবাই সেই যে পথিক আর শোনানো গান না, আসবে ভেঙ্গে কান্না। পড়বে মন আমার সোহাগ কণ্ঠে তোমার কাঁদবে বেহাগ পড়বে মনে আমার ফাঁকি অশ্রুহারা কঠিন আখি ঘন ঘন মুছবে, বুঝবে সেদিন বুঝবে। স্বপনে কি যে করেছি তাই গিয়াছে চলে গিয়া, জাগিয়া কেঁদে ডাকি দেবতার প্রিয়তম প্রিয়তম প্রিয়তম। ফোটে যে ফুল আধার রাতে ঝরে ধুলায় ভোর বেলাতে আমার, তারা ডাকে সখী আয় রে আয় সজল করুণ নয়ন তোলা দাও বিদায়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন।